আমি কন্টিনিউসলি বলে আসছি যে হাসিনার বোনের চাস্ত বোনের জামাই জেনারেল ওয়াকার কন্টিনিউসলি বাংলাদেশে ধ্বংসযজ্ঞ করার জন্য এক ভয়াবহ পরিকল্পনা ডানে বায়ে কন্টিনিউসলি করছে তার সাথে করছে আর্মির ভিতরে লুকিয়ে থাকা রয়ের কিছু লোকজন তার ভিতরে লুকিয়ে থাকা কয়েকজন জেনারেল আর্মির ভিতরে লুকিয়ে থাকা কতগুলো হায় না যারা ভারতের বেতন এবং এই বিষয়টা নিয়ে অত্যন্ত সিরিয়াস একটা বিষয় খুবই জরুরি এবং ইম্পর্টেন্ট একটা বিষয় ইম্পর্টেন্ট বিষয় আপনাদের জানা আছে যে জেনারেল ওয়াকারের অফিসের এক মাইলেরও মধ্যে আয়নাঘর তৈরি করা হয়েছিল হাসিনার নির্দেশে এবং ফ্রম ডে ওয়ান জেনারেল তারেক সিদ্দিকি এবং ওয়াকার তাদের কাপ মিলিয়ে আয়নাঘর তৈরি করেছে আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ক্ষমতা গ্রহণ করলেন উনি তার পরের দিন থেকে প্ল্যান করা শুরু করলেন যে উনি আয়না ঘরে যাবেন আয়না ঘরের ভয়াবহতা দর্শক এক এক একটু চিন্তা করে দেখেন উনি ক্ষমতা নেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে প্ল্যান করে ফেললেন উনি আবু সাইদের বাড়িতে যাবেন ওনার সাথে দেখা করবেন কিন্তু আয়না ঘরে ওনাকে যেতে দেয়া হলো না কি করা হলো আয়নাঘরে আয়না ঘরের আলামত নষ্ট করার জন্য ওয়াকার এবং ডিজিএফ এবং ভারতের র হয়ে গার্বে ডিস্ট্রয় করলো ডক্টর ইউনুসকে বারবার বলা হলো আপনি ওখানে যাবেন না আপনি যদি ওখানে যান একটা অ্যাক্সিডেন্ট করাতে পারে অ্যাক্সিডেন্ট হতে পারে বিভিন্ন তৈরি করা হলো এই অজুহাতটা কেন তৈরি করা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস উনি যেন আয়না ঘরের ওখানে না যায় উনি এটা নিয়ে জাতিসংঘকে পশ্চিমা বিশ্বকে ইনভাইট করে ওটা দেখাতে না পারে এখন র একটা কাজ সব সময় করে দর্শক বিন্দু কি করে রয়ের যে লোকগুলো দিয়ে বাংলাদেশে নিয়ন্ত্রণ করায় যদি দেখে তাদের স্বার্থ সিদ্ধি হয়ে গেছে অথবা ধরা পড়ে তাদেরকে সহ মেরে ফেলে তো তারা চিন্তা করেছে ডক্টর ওয়াকারের কথা না শুনে এর কথা না শুনে ইউনুসের চারপাশে লুকিয়ে থাকা জেনারেল হাফিজ অথবা জেনারেল ফেডহাউস কথা না শুনে তাহলে তাদের সবাইকে সহ ইউনুসকে মেরে ফেলো পরসোনন চুক্তি করলো কি শর্তে চুক্তি করলো কেন শাট প্ল্যান করলেন হঠাৎ করে উনি ফেব্রুয়ারি মাসের 2 তারিখকে অলমোস্ট কনফার্ম কাউকে জানালেন না আমি আয়না ঘর দেখতে যাব হঠাৎ করে উনি বললেন আমি আজকে যাবই যখন উনি বললেন যাবই তারা আগে থেকে ওখানে টাইম বোমা সেট করে রাখলো টাইম বোমা সেট করে রাখলো ডক্টর ইউনুস সাহেব উনি করলেন আমি ওখানে যাব ওখানে যাওয়ার আগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের তাজুল ইসলামকে সহ আরো ইনভেস্টিগেটরদের সহ ওনারা ওখানে যাবেন জেনারেল ওয়াকার ওখানে টাইম বোমা সেট করালেন যাতে একত্রে ডাক্তার মোহাম্মদ ইউনুস তাজুল ইসলাম সহ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে প্রত্যেকটা লোক জন্য ওখানে অ্যাসাসিনেট করা যায় টাইম বোমা সেট করে এখন দশক বিন্দু রো এখানে অনেকে বলবে ওখানে যখন তাজুল সাহেব গিয়েছে ওখানে যখন যারা টাইম বোমা পেয়েছে জিজ্ঞাসা করেছে একটা বালতি ভিতরে যখন টাইম বোমা বেরিয়ে আসলো জিজ্ঞাসা করা হলো এগুলো কোথা থেকে দর্শক বলল আমরা জানি না বোমা সেট করে রাখার পরে ওই হায়নারা বলছে আমরা জানি না এই টাইম বোমা কোথা থেকে আসছে তাজুল ইসলাম এই ব্যাপারটা নিয়ে আগে কথা বলে নাই কিন্তু তাজুল ইসলাম হঠাৎ করে এটা নিয়ে কথা বলবেন শুনুন তাজুল ইসলাম কি বলে এই আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে আমরা ওই সময় যখন প্রধান উপদেষ্টা তার পরবর্তীতেই সফরে যান তার আগে আমরা গিয়েছিলাম তখন আমরা যখন এই যে ডিটেনশন সেন্টার গুলো এগুলোকে নানান ভাবে আলামত নষ্ট করা হয়েছে রুমগুলোকে নানান ভাবে ভেঙে চুরে বিকৃত করা হয়েছে প্রুফিং ম্যাটেরিয়াল ছিল টর্চারের যন্ত্রপাতি সরানো হয়েছে গার্বেজ ফার্নিচার ময়লা আবর্জনা দিয়ে ডাম্প করে রাখা ছিল যাতে করে কিছু করতে দরজা গুলো কোথায় আলামত গুলো নষ্ট করে এখন এই এই পরিস্থিতিতে আমরা যখন এখান থেকে খুঁজে খুঁজে আলামত আমাদের তদন্ত সংস্থা বের করার চেষ্টা করছিল আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম তো আমরা সবকিছু থেকে একটা বালতির মতো আমরা পায়। পাই তো বললাম যে এখানে কি আছে দেখা যাক তো আমাদের সাথে একটা টাইম লাগানো সেটা বেরিয়ে আসছে আমি তখন সামনে তো সাথে সাথে আমি চিৎকার দিয়ে বলছি যে স্টপ আস্তে করে রাখো রেখে আমরা ওই অবস্থা রেখে রুম থেকে দ্রুত সবাইকে বের করে দিলাম দিয়ে তো ওখানে যারা দায়িত্ব ছিল অফিসার তাদেরকে আমরা বললাম যে এটা কিভাবে আসলো অনেকগুলো আমরা জানি না এটা তো আপনাদেরই এলাকায় এরপরে আমরা ওইটাকে সিল করে দিয়ে চলে আসি চলে এসে পরের দিন ছাব্বিশে জানুয়ারি আমরা বোম ডিসপোজাল ইউনিট র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান আমরা চিঠি দিই যে এখানে এই জিনিস আছে এটা আপনি তাড়াতাড়ি নিষ্ক্রিয় করার ব্যবস্থা করেন সাতাইশে জানুয়ারি ওনাদের পুরো টিম গিয়ে বোমাগুলোকে বের করে নিয়ে আসে নিষ্ক্রিয় করেন এবং এর পুরো জিনিসগুলো কিন্তু আমরা ভিডিও চিত্র ধারণ করেছি এ ব্যাপারে জিডি হয়েছে ওই বোমাগুলোর যে বিস্ফোরণের পরে আলামত সেগুলো জব্দ আছে এভরিথিং ইজ ফুললি ডকুমেন্টেড এবং আমরা তখন তাদেরকে বলি যে যেহেতু প্রধান উপদেষ্টা এগুলো দেখতে আসবেন আপনারা ভালো মতো সুইপ করেন কারণ উনি আসার পরে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে পুরো জিনিসটা কত ভয়াবহ হবে এরপরে সুইপ করা হয় এবং আমরা তখন কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলতে চাইনি কারণ এটা প্রধান সফরকে বাধাগ্রস্ত করতে পারে সবকিছু মিলিয়ে আমরা আমাদের কাজের সাথে এটা বলিনি আমরা বাংলাদেশিরা কিভাবে লোকজনদেরকে বুঝালে তারা একটা জিনিস বুঝে জেনারেল ওয়ার্কার সিও বেঙ্গলের সোজারদের সহ দাঁড়ায় থাকলেন পিলখানায় ভিতরে ঢুকলেন না বলা হলো আপা নিষেধ করেছে ঢোকা যাবে না এই জেনারেল ওয়াকার মেজর অবস্থায় জেনারেল ওয়াকার তার ব্রিগেড কমান্ডার হাকিমকে ব্রিগেডিয়ার জেনারেল হাকিমকে ডিস করলো ডিসিপ্লিন ব্রেক করলো তারপরেও তাকে ওখানে রাখা হলো তাকে ব্রিগেড কমান্ডার বান্টি ফর্টি মন্ডনে কোর্স করতে যাবে ভর্তি পরীক্ষায় র ভারতের প্রতিরক্ষা সচিব তাদের সাথে নয় বার তাকে ভেটিং করানো হলো তারপরে তাকে আমি চি বানানো হলো ওয়াকারের তত্ত্বাবধানে পর্যন্ত বিডিআর পিলখানা বিচার কাণ্ড তদন্ত করতে দেওয়া হয় নাই ওয়াকারের তত্ত্বাবধানে জনগণের উপরে হেলিকপ্টার থেকে গুলি করে আমার মা বোনদের করে দিয়েছে বাচ্চাদেরকে মেরে ফেলেছে শিশুদেরকে মেরে ফেলেছে মাকে গুম করেছে বাবাকে গুম করেছে সন্তানদেরকে গুম করেছে যা প্রত্যেকটা অপকর্মের সাথে ওয়াকার ওয়াকার এবং জেনারেল মুজিব যে মুজিদ বিশ্ববিদ্যালয়ে গিয়ে সারে জাহাজে আচ্ছা গান গিয়েছে। তারেক সিদ্দিকের গুণ তারা এখন ওখানে বসে আছে বাংলাদেশে ধ্বংসযজ্ঞ চালানোর জন্য ওয়াকার বলেছে সে দেশে শান্তি আনবে এবং কতগুলো অদূরদর্শী রাজনীতিবিদ অদূরদর্শী লোকজন অদূরদর্শী বেকবরা বসে আছে ওয়াকার বাংলাদেশের সালভেশন নিয়ে আসবে রাজনীতিতে সালভেশন নিয়ে আসবে রাজনীতিতে রিফর্ম নিয়ে আসবে ডক্টর মোহাম্মদ ইউনুস দায়িত্ব নেওয়ার পর থেকে ওয়াকারের ধান্দাবাজি রয়ের ধান্দাবাজি ধীরে ধীরে প্রকাশ পাওয়া শুরু করলো যখন রয়ের ধান্দাবাজি প্রকাশ পাওয়া শুরু করল তাদের সামনে একটা

জাতিসংঘের লোকজনরা যদি ঢুকে পড়ে তাজুল ইসলাম যদি তার টিম নিয়ে ঢুকে পড়ে সমলে তাদেরকে মেরে ফেলা হবে ওয়াকার ব্যাখ্যা দিবে